শোনো, আল্লাহ আমাদের এখানে দাড়িওয়ালা করেছে, আমাদের এখানে টুপিওয়ালা করেছে। গোটা পৃথিবী জানে এই মুসলমানের কাছে পুলিশ নাও থাকতে পারে, মিলিটারি নাও থাকতে পারে, ক্ষমতা নাও থাকতে পারে, টাকা নাও থাকতে পারে, পয়সা নাও থাকতে পারে, কিন্তু এদের কাছে ঈমান রয়েছে। ওই ঈমান নিয়ে যেই জায়গাতেই যাবে ওই জায়গা আল্লাহ কামিয়াব দান করে দেবে।
তুমি বাঘকে বারবার গুঁজা মারছো, গুঁজা মারছো। শোনো, তুমি বাঘকে জঙ্গল থেকে
আলাদা করতে পারো, তুমি বাঘকে জঙ্গল থেকে আলাদা করেছো, কিন্তু বাঘের অন্তরে আল্লাহ আজ জঙ্গলকে হাজির করে রেখেছে। আরো যারা হয় না,
এদের লিতে লিতে কলজে বেড়ে গেছে, লিতে লিতে কি বেড়ে গেছে বলেন বলেন, কলজেটা বেড়ে গেছে এদের। কারণ চুপ করে আছেন বলে। সামনে দিন আসছে, গাজওয়াতুল হিন্দ হবে না হবে না? কথা বলেন, কথা বলেন, গাজওয়াতুল হিন্দ হবে। হিন্দুস্তানে একশোটা মুসলমানের নিরানব্বই জনকে জবাই করবে। আরে বাবা, বোম মেরে মেরে ফেললে তো মরে গেল, পেঁচানো হবে, তলোয়ার দিয়ে জবাই করা হবে। তবে শোনো, আমরা আল্লাহ আমাদের ইমানদার করেছে। দেখুনি দু মাস আগে এক জর্ডান শুধু অস্ত্রগুলো দেখিয়েছে, অস্ত্রগুলো দেখিয়েছে, আমেরিকা তার ট্রেনিংটা জমা দিয়ে দিয়েছে। জোরে হয় না সুবহানাল্লাহ?
আরো জোরে হয় না?
ইরান বলছে দেখ এটা আমার কাছে আছে রে, এটা আমার কাছে আছে। আমেরিকা চুপ হয়েছে না হয়নি?
কথা বলেন না কি জন্য? শোনো, আল্লাহ আমাদের এখানে দাড়িওয়ালা করেছে, আমাদের এখানে টুপিওয়ালা করেছে। গোটা পৃথিবী জানে এই মুসলমানের কাছে পুলিশ নাও থাকতে পারে, মিলিটারি নাও থাকতে পারে, ক্ষমতা নাও থাকতে পারে, টাকা নাও থাকতে পারে, পয়সা নাও থাকতে পারে, কিন্তু এদের কাছে ঈমান রয়েছে। ওই ঈমান নিয়ে যেই জায়গাতেই যাবে ওই জায়গা আল্লাহ কামিয়াব দান করে দেবে।
আমাদের এখানে বারবার বলছে, ছেলেগুলোকে বলছি, যুবকগুলোকে বলছি, সাবধান হয়ে যাও। অনেকে বলবে মাঠে নেমেছো তো সাদা জামা পরে আছো, গায়ে তো কাদা লাগবে। বলেছে না বলেন? এই কথা বলেন কি জন্য? শোনো, তাদের কথা নেবেন, ওরা তো কুকুর, ওরা কুকুর। দুনিয়াওয়ালা তোমাকে তো বলবে যে মাছ ধরতে নেবে তো তুমি পানি দেবে না, না রে দেবো না। রাজনীতি করছো, রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি। কেজরিওয়ালকে দেখো রাজনীতি করে, যাও আর এস এস দেখো রাজনীতি করছে। কিন্তু তোমাকে বোঝানো হচ্ছে সাদা জামা পরেছো, গায়ে তো কাদা লাগবেই। শোনো, তোমার গায়ে কাদা লাগতে পারে, আল্লাহ আমাদের ইমানদার করেছে, আমাদের গায়ে কোনোদিনই কাদা লাগবে না, লাগবে না, লাগবে না। আমি এই ছদিন আগে, ছদিন আট দিন আগে রাজস্থানে জলসায় গিয়েছিলাম। রাজস্থানে জলসা করলাম, দিল্লিতে জলসা করলাম। প্রথমে করলাম রাজস্থানে, খাজা হুজুরের দরবারে গেলাম। আহ, গোটা মাদার সেরেকে বলে যাওয়ার পর আপনাদের ক্যানিং থেকে অনেকজনের সঙ্গেই দেখা হলো। সব তো এখন আপনারা সব তো আজমির শরীফ যাচ্ছেন তো, দেখা হলো মাশাআল্লাহ। বললো ভাইজান একটু জিয়ারত করে দেবো। তো গেলাম, সেখানে দেখি চাদর দিচ্ছে। কি দিচ্ছে? এবার আমি তো হিন্দি বলতে পারি, বুঝতে পারলেন, খুব কাঁচা। তো ওরাই বলছে ফুরফুরা শরীফটা আর হয় ভাইজানে, ওরা সাইড করে দিল। মানে খাদা হুজুরের মাজারের ভেতরে একটা কোণের জায়গা ফাঁকা নেই, এক গেট থেকে ঢুকাচ্ছে আর এক গেট থেকে বার করছে, একটা কোণের জায়গা আছে, দাঁড়িয়ে জিয়ারত করলাম। হুজুর আল্লাহ আপনাকে রাজস্থানের জমিনে গোটা হিন্দুস্তানের বাদশা করে শুইয়ে রেখেছে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। হুজুর আপনার দরবারে কুলি আসে, বাগদি আসে, সাঁওতাল আসে, দুলে আসে, ডোম আছে, ইহুদি আসে, খ্রিস্টান আসে, যারাই আসে আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল করে, তাদের যা ইচ্ছা আল্লাহ কবুল করে নেয়। হুজুর আপনি হিন্দুস্তানের জমিনে আটশো বছর আগে এসেছেন। কত বছর আগে? কথা বলেন, কথা বলেন। হুজুরের মাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে, হুজুর আপনি আটশো বছর আগে হিন্দুস্তানে এসেছিলেন, এক হাতে নিরানব্বই লক্ষ কাফেরকে মুসলমান করেছেন। আজ দু হাজার পঁচিশ সাল ওই নিরানব্বই লক্ষ থেকে হিন্দুস্তানের জমিনে চল্লিশ কোটি আশেক রসুলরা হাজির রয়েছে। আর হয় না। কত বছর আগে এসেছিল? আটশো বছর আগে। তিনি এক হাতে নিরানব্বই লক্ষ করে দিয়ে গেছে, আর হিন্দুস্তানের চল্লিশ কোটি আশেক রসুলরা হাজির রয়েছে। ওটা ওদের হিসাবে রে বাবা। কাদের হিসাবে? ওদের হিসাবে, ওদের হিসাবে। আমাদের কুচো কাঁচাগুলো যদি ধরা হয়, কুচো কাঁচাগুলো ধরা হয়, হিন্দুস্তানে কিছু কম বেশি ষাট কোটি মুসলমান আল্লাহ হাজির করিয়ে।
আরো জোরে হয় না? এরা জানে না, এরা জানে না, তারা জানে না যে আমাদের বাপের বিরুদ্ধে কথা বললে ছাড় পেয়ে যাবে, মায়ের বিরুদ্ধে কথা বললে ছাড় পেয়ে যাবে, গোষ্ঠীর বিরুদ্ধে কথা বললে ছাড় পেয়ে যাবে, দাদুর বিরুদ্ধে কথা বললে ছাড় পেয়ে যাবে। তারা জানে না আমাদের মুস্তাফার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আমরা যেমন নিজেদের গরদান দিতে পারি, আমরা গরদান নিতে পারি। একবার জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এ কথা বলে ঠিক না বেঠিক? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
রাজি আছেন তো নাকি? হাত তুলে রাখা রাজি আছেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ। যে খুদার কসম করে বলছি, নামাজে জান্নাত নেই, হুজুরের কদমে আল্লাহ জান্নাত দান করে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। বলে দেবে রাসূলুল্লাহকে, বলে ইয়া রাসূলুল্লাহ, দরকার পড়লে নিজের বাপ আপনার কদমে কুরবান হয়ে যাবে, মা আপনার কদমে কুরবান হয়ে যাবে, নিজেদের বাচ্চাগুলো আপনার কদমে কুরবান করে দেবো। ইয়া রাসূলুল্লাহ, প্রয়োজন পড়ে তো ব্যবহার করিনি, না তো নিজেগুলো নিজেদের গরদানগুলো কেটে কেটে আপনার কদমে হাজির করে দেবো।
নিয়ত করে নেবে, নিয়ত এমনি মরে যাবে, এমনি মরে যাবে, স্টক হয়ে মরে যাবে, হার্ট অ্যাটাক করে মরে যাবে, বাড়িতে শুয়ে শুয়ে মরে যাবে। নিয়ত রাখবে রাসূলুল্লাহর জন্য মরবো, আল্লাহ তোমার মরাটা শহীদানদের দরজা দান করে দেবে।
আরো জোরে হয় না?
ওরা বন্ধ করে দেবে। কথা বুঝে আসছে? এই রাগ করলেন আপনারা? ছেলেগুলো করে রাগ করলেন নাকি? রাগ করেন না, আসেন আর লম্বা চওড়া করবেন। বোঝা গেল?
দরুদ শরীফ।